না না, খারাপ হতো কিনলে ইয়ান তো খুব বালা জিনিস। সারা জীবন না খাই থাকতে পারলে ইয়ান আরো বালা।
হইছে হইছে, অন ক, এই সময় কি লে আর বাড়িতে এসেছ, উদ্দেশ্যটা কি?
আব্বা, আমি বলছি তারে আসার জন্যে।
ঘটক হেতে তেরে আবার তোর কি কাম এতের কাছে? কি লাইতে কইছিস?
আব্বা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, বিয়ার কামকাজ সারি ফেলাই। কি কন্তা আপনি?
তোর এই বুদ্ধি কে দিচ্ছে? এতে কেন রে ঘটক, তুই এতে এই বুদ্ধি দিছিস না?
কাকু আরে বলবো যে না রে কাশেম, তুই পরিষ্কার করবি না।
আব্বা, ঘটকের কোনো দোষ নাই, বড় হইছি, ছেলে মানুষ, বিয়ে তো করে নাকবো।
এ রে, তুই জানস না বিয়ে করলে খরচ বাড়ি যায়? তোর মারে বিয়ে করি আয় যে কি বিপদে উঠছি এ কথা তোরা আয় কই না। ঘরের মধ্যে তিন বেলা মেহমান উড়িতে হয়, আর পকেটে টেয়া খরচ হয়ে যায়, বাজার আর শেষ হয় না।
আব্বা, আপনি এরকমটা চিন্তা করেন, আমি এমন সিস্টেমে বিয়ে করতেছি আপনার লস না লাভ হবো, এটা চিন্তা করেন।
লাভ হইল কেমনে?
আই নোয়াখাল্লা ঘটক, তুই ভাঙ্গি ক, আব্বা বুঝে না।
কাকু, কাশেম হলে এমন এক পাত্রী ঠিক করছি যে ভাই কাশেম বিয়া করেই গরদমাই থাকতে পারবো।
জামাই
খালি কাশেম ন, হান্নেল্লাও এবারে মাসের 20 দিন থাকুন খান ফিরি। অন কন কামটা ঠিক করি না।
হ আব্বা, আমি বিয়ে করলে আপনার একটা খরচ আছে, খরচটা বাঁচি গেল। আর বউ নিয়ে নিজের বাড়ি থাকলে নিজেরও একটা খরচ আছে, আর সেইখানে আমি ঘর জামাই থাকতেছি, তাইলে আমাদের খরচটা বাঁচি গেল না? এটাই। এ কি আব্বা কান্দেন কে? মনে করেন আপনি সহ ঘর জামাই থাকতেছেন, আমাদের বাপ বেটার আনন্দ হইতেছে।
এই কান্দন দুঃখের কান্দন না রে বাপ, তুই আর যে পোলা বুঝলাম, এই সুখে আর কান্দন চলে আছে বুঝতে। তা এই পোলারে কোন সময় উঠাই দিব?
কাকু, I bag ফাঁকা বন্দোবস্ত করি আই, আন্নে চাইলেই কাইলেই কাশেমের বিদায় হয়ে যাবে।
কাইলকা কি আইলে আজকে করি এলাম।